আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরাফাত ইলেকট্রনিক্সে আপনাদের স্বাগতম। আমি এখানে আপনাদেরকে এই এই গরমে আরামের জন্য সুন্দর সুন্দর seling fan, টেবিল Fan এবং জনি ফ্যানের কালেকশনগুলো দেখাবো এবং মূল্যগুলো বলবো। এখানে বিভিন্ন কোম্পানির সিলিং ফ্যানগুলো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে পাইকারি এবং খুচরা দুমূল্যে seling fan বিক্রি করা হয়। আমি দোকানটির ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি, ন্যাশনাল স্টেডিয়াম মার্কেট এলে আপনারা এই আরাফাত ইলেকট্রনিক্স দোকানটি পেয়ে যাবেন। আপনাদের গেট নাম্বার কত?
নাম্বার কত
ভিউয়ার্স, আমি যে দোকানটি থেকে আপনাদেরকে ন্যাশনাল ফ্যানের কালেকশনগুলো দেখাবো, এই দোকানটি হচ্ছে আটষট্টি B B National Stadium Market, Dhaka. এখানে এলে আপনারা এই সুন্দর সুন্দর ফ্যানগুলো এই দোকানটি থেকে পাইকারি এবং খুচরা মূল্যে ক্রয় করতে পারবেন। এখন আমি আপনাদেরকে ফ্যানগুলো দেখাচ্ছি। শুরুতে আমি আপনাদেরকে জিএফসি একটি seling fan দেখাচ্ছি। এটা কত ইঞ্চি?
ফিফটি সিক্স,
ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যানটি বিক্রি মূল্য কত?
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা বিক্রি মূল্য। বারো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এটা কত ইঞ্চি?
Fifty six,
fifty six. এটা কি কি মাপে হয়?
forty eight, fifty six,
forty eight এবং ফিফটি সিক্স। ভিউয়ার্স, এই জিএফসি ফ্যানগুলো ফর্টি এইট এবং সিক্স ফিফটি সিক্স ইঞ্চি মাপের রয়েছে। ফর্টি এইটটা কত করে?
same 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 same.
Same price. কত বললেন বিক্রি মূল্যটা?
এটা হলো বত্রিশশো, তেত্রিশশো টাকা। বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও।
হ্যাঁ ভিউয়ার্স, এই ইঞ্চি হিসেবে একশো কি দেড়শো টাকা কম বেশি হয় এই ফ্যানগুলো, সিলিং ফ্যানগুলো।
আসে বাইরে নিয়ে।
এই জিএফসি ফ্যানটা কত? এই জিএফসি ফ্যানটা কত বিক্রি মূল্য?
এটা হলো পাঁচ হাজার টাকা।
ভিউয়ার্স, আমি এখন যে জিএফসি ফ্যানটি দেখাচ্ছি এটি হলো অরিজিনাল পাকিস্তানি GFC fan. এই ফ্যানটির বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। ছাপ্পান্ন ইঞ্চি এই ফ্যানটি বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। ওয়ারেন্টি আছে কতদিন?
ফাইভ ইয়ার।
ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে এই ফ্যানগুলো। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ওরিয়েন্ট ইন্ডিয়ান ব্র্যান্ডের একটি সুন্দর একটি seling fan দেখাচ্ছি। এটা কত ইঞ্চি? ছাপ্পান্ন, ফর্টি এইট ইঞ্চি।
এটা ফর্টি এইট,
বিক্রয় মূল্য কত এটা?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
Two years.
Two years warranty রয়েছে। ভিউয়ার্স, এই ওরিয়েন্ট ইন্ডিয়ান সিলিং ফ্যানগুলো বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। বিক্রি মূল্য কত বললেন?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা বিক্রি মূল্য। ওরিয়েন্ট ফ্যানগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের, অনেক সুন্দর সুন্দর কালারের রয়েছে। আমি কালারগুলো দেখাচ্ছি।
আরো কালার আছে, চারটা কালার।
ভিউয়ার্স, এই দোকানটির ভিজিটিং কার্ড আমি ভিডিওটি শেষে দিয়ে দেব, সেখান থেকে আপনারা যোগাযোগ করে এখানে এসে এই সুন্দর সুন্দর ফ্যানগুলো সুলভ মূল্যে এবং পাইকারি মূল্যে ক্রয় করতে পারেন। এগুলো কি Fan?
হাইভেন্স পাঁচ হাজার পাঁচশো টাকা,
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে হ্যাভেলস Fan দেখাচ্ছি, ছাপ্পান্ন ইঞ্চি।
পাঁচ হাজার দুশো টাকা।
এগুলো ওয়ারেন্টি কতদিন আছে?
ইয়েস,
টু ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে এই হ্যাভেলস ফ্যানগুলো। বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ হাজার কত?
দুশো।
দুইশো টাকা। ভিউয়ার্স, এই হ্যাভেলস ফ্যানগুলোর বিক্রি মূল্য হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। খুব সুন্দর সুন্দর ডিজাইনের, আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। তিন পাকার saling fan.
মালয়েশিয়া।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ওরিয়েন্ট ইলেকট্রিকের সুন্দর একটি Fan দেখাচ্ছি, ইন্ডিয়ান ব্র্যান্ডের। এই ফ্যানটি হচ্ছে রিমোট সিস্টেমের। এই ফ্যানটিতে লাইট রয়েছে, Fan চলাকালীন অবস্থায় লাইট জ্বলবে। এটি কত ইঞ্চি? ছাপ্পান্ন ইঞ্চি,
উপরেরটা ফর্টি, রিমোটটা ফর্টি,
উপরেরটা চল্লিশ ইঞ্চি। এর বিক্রি মূল্য কত?
দ্বিতীয় মূল্য দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা বিক্রি মূল্য। ওয়ারেন্টি কতদিন?
Two years.
Two years warranty রয়েছে। এখন নিচে আরেকটি সুন্দর একটি ওরিয়েন্ট ইলেকট্রিকের একটি সুন্দর আরেকটি Fan দেখতে পাচ্ছি। এই ফ্যানগুলোতে লাইট রয়েছে। নিচেরটা কত?
এটা এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা বিক্রি মূল্য। পাঁচ পাখার এই ফ্যানটি এগারো হাজার টাকা বিক্রি মূল্য। লাইটগুলো জ্বলবে না।
জি,
ভিউয়ার্স, আরেকটি আমি ওরিয়েন্ট Fan দেখাচ্ছি। এটি বিক্রি মূল্য কত?
এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। সুন্দর, এগুলো তো লাইট জ্বলবে। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি শীতল Fan দেখাচ্ছি। বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে এখানে ওয়ারেন্টির সাথে। এই ফ্যানগুলো কত ইঞ্চি করে হয়?
Fifty six.
বা ছাপ্পান্ন ইঞ্চি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কালো ফ্যানটি বিক্রি মূল্য কত? এটা জি পাঁচ পাখার এই কালো ফ্যানটি কত বিক্রি মূল্য?
এটা পাঁচ পাখা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। শীতল Fan, অরিজিনাল পাকিস্তানি। এর নিচেরটা কত?
এটা এটা সাত হাজার পাঁচশো টাকা।
জি সাত হাজার পাঁচশো টাকা শীতল Fan, অরিজিনাল পাকিস্তানি আমরা দেখতে পাচ্ছি।
এটা কত? উপরেরটা চার পাখা সাত হাজার পাঁচশো টাকা বিক্রি মূল্য, শীতল Fan.
সাত হাজার পাঁচশো টাকা। এটা ছয় হাজার পাঁচশো, এটা ছয় হাজার টাকা।
এখন যে ফ্যানগুলো দেখাচ্ছি এগুলো বিক্রি মূল্য হচ্ছে ছয় হাজার টাকা, অরিজিনাল পাকিস্তানি শীতল Fan. ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ছোট বড় মাঝারি স্ট্যান্ড ফ্যানগুলো দেখাবো। এটা বিক্রি মূল্য কত? পঁয়ত্রিশশো টাকা।
লাহোর আছে, পাকিস্তান অরিজিনাল
এটা অরিজিনাল পাকিস্তানি, লাহোরের অরিজিনাল পাকিস্তানি স্ট্যান্ড Fan দেখতে পাচ্ছি, GFC fan.
লাহোর, ফুল মেটাল।
এটা কত বিক্রি মূল্য?
এটা বিক্রয় মূল্য চার হাজার টাকা,
চার হাজার টাকা।
ফুল মেটাল বডি।
এই জিএফসিটা কত?
এটা ছয় হাজার টাকা, ছয় হাজার।
হ্যাঁ ভিউয়ার্স, এখন যে জিএফসি দেখাচ্ছি এটি বিক্রি মূল্য হচ্ছে ছয় হাজার টাকা। ভিউয়ার্স, এছাড়া এখানে অনেক রকমের Fan রয়েছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোম্পানির, আমরা দেখতে পাচ্ছি। আপনারা এখানে এসে ক্রয় করতে পারবেন দামাদামি করে।
এই যে চার্জার Fan আছে।